মোবাইল ফোন দিয়ে ভিডিও এডিটিং এর বেস্ট অ্যাপস হলো ক্যাপকাট। আর এই ক্যাপকাটের প্রো ভার্সনটা আসার পর থেকে আমরা কিন্তু এই ক্যাপকাট দিয়ে ভিডিও ঠিকঠাক মতো এডিটিং করতে পারছি না। তার কারণ হলো এই Capcut Pro কিন্তু আমাদের সবার কাছে নাই। অনেকে আবার এই CapCut Pro পেয়েছেন কিন্তু নো ইন্টারনেট অথবা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু ভিডিও এডিটিং ঠিকঠাক মতো করতে পারছেন না। সো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্যাপকাট প্রোর লেটেস্ট ভার্সনটা দেব, যেটার মাধ্যমে কোনো প্রকার সমস্যা ছাড়াই আপনি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। আর এইটা আপনি কোথায় কিভাবে পাবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রাম নামে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে ডাউনলোড করবেন। এরপর এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। মূলত আপনাদেরকে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে হবে। ওকে, এরপর যখন আপনারা এখানে চলে আসবেন, আসার পরে সিম্পলি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনার সার্চ বারে চলে যাবেন। ওকে, সার্চ বার যাওয়ার পরে আমাদের চ্যানেলের নামটা আপনি লিখবেন Tech of Miraz. যখনই লিখবেন লেখার সাথে সাথে দেখতে পারবেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে এইটা আপনার সামনে শো করবে। ওকে, তো আপনারা এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি একটু উপর দিকে চলে আসবেন অথবা নিচে পেয়ে যাবেন। ওকে, দেখবেন এখানে আছে CapCut Pro latest এই যে অ্যাপ। সো আপনারা এটা সর্বপ্রথম এই যে এখানে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনারা এটা ডাউনলোড করবেন। ওকে, এরপর ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা এটা ইনস্টল করবেন এবং পারমিশন চাইলে সেই পারমিশনটি দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পরে আপনি যখন এই ক্যাপকাটের ভিতর প্রবেশ করবেন দেখতে পারবেন সবকিছুই কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, কোনো ঝামেলা ছাড়াই এটা আপনি ব্যবহার করতে পারছেন।